একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে ঢাকা শহরে এই জুলাই আগস্টের পর হঠাৎ করেই অনেক বেশি অটোরিকশা চলে আসলো। বলা হচ্ছে যে লক্ষাধিক, কেউ কেউ বলে থাকে 2 লক্ষের মতো অটোরিকশা চালক এসেছে ঢাকা এবং এর আশেপাশে, এবং তারা ঢাকায় থাকছে। তো এটা একটা যদি আমি কর্মসংস্থানের কথা ধরে থাকি তাহলে তাদের একটা কর্মসংস্থান হয়েছে, কিন্তু ঢাকার যে যানজটের সমস্যা সেটাকে তো এটা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এবং একই সাথে অটোরিকশাগুলোর যে ম্যানেজমেন্ট, চালানোর প্রক্রিয়া, এটা আপনার দুর্ঘটনার ঝুঁকিকে অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। আর আমি যদি রাজনৈতিক কথা বলতে চাই, যেহেতু আমি X-Factor নিয়ে কথা বলি, সেক্ষেত্রে আমি বলতে চাই যে হাইকোর্টের স্থগিতাদেশ আসলো যে আরও কিছুদিন তারা চলতে পারবে ঢাকার রাস্তায়, তারপর তাদেরকে উঠিয়ে দেওয়া হবে, তাদেরকে চলে যেতে হবে। কিন্তু আমি কোনো এটার পরবর্তী কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। এদেরকে ঢাকা থেকে সরানোর প্রক্রিয়াটাও আমি দেখতে পাচ্ছি না। ঢাকার যে রাজপথ এমনিতেই গতি কম, এর মধ্যে অটোরিকশা চালানোটা তো অবশ্যই ঝুঁকিপূর্ণ, সবকিছু দিয়ে অর্থনীতির মাপকাঠিতে সবকিছু মিলিয়ে এটার আসলে নেগেটিভ ইম্প্যাক্টটাই বেশি, নেতিবাচক দিকটাই বেশি। সেখানে আমার মনে হয়েছে যে ঢাকায় কেন এই অটোরিকশা চালকদেরকে রাখতে চাওয়া হয়, কারণ এরা বহিরাগত, এরা বাইরে থেকে এসেছে, ঢাকার বাইরে থেকে, এদের থাকার একটা স্থান দরকার, একটা কর্ম দরকার, কর্ম করছে। এরা কারো না কারো স্বার্থের কারণে ঢাকায় অবস্থান করছে। যখনই কোনো প্রয়োজন হচ্ছে তখনই হচ্ছে তারা রাজপথে, আমার ধারণা এই অটোরিকশা চালকরাই নেমে পড়ছে। তো শুরুতে আমি ভেবেছিলাম এরা হয়তো যে দেশে যেহেতু একটা আনস্টেবল সিচুয়েশন তৈরি হয়েছে, আওয়ামী লীগ এই মুহূর্তে অনেকখানি গোপন আস্তানায় আছে, তারা হয়তো গোপন ভেষ ধরে অটোরিকশা চালকের আকারে ঢাকা শহরে আছে এবং যখন প্রয়োজন পড়ছে তারা বিভিন্ন আন্দোলনের নামে করে নেমে পড়ছে ঢাকায় রাজপথে, একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। পরে আমি যখন দেখলাম যে হাইকোর্ট এটাতে নিষেধাজ্ঞা দিল যে আরো কিছুদিন চলবে ঢাকার রাস্তায় অটোরিকশাগুলো, তখন আমার মনে হলো যে না, বিষয়টা একটা সমাধানে যাবে। তারপরে এখন যখন দেখছি যে কোনো স্থগিতাদেশটা তো সময়টা আমার জানা মতে পার হয়ে গেছে এবং তারপরে কোনো ইনিশিয়েটিভ নাই এই অটোরিকশাগুলোকে তুলে দেওয়ার, তখন কেন যেন মনে হচ্ছে অন্য কোনো পক্ষ, তৃতীয় কেউ আসলে এই অটোরিকশা চালকরা ঢাকা শহরে থেকে যাক এটা চাচ্ছে। ভবিষ্যতে ঢাকার শৃঙ্খলা নিরাপত্তার স্বার্থে এই অটোরিকশাগুলোকে, অটোরিকশা চালকদেরকে ঢাকা থেকে আসলে চলে যাওয়াটা আমার মনে হয় দেশের জন্য ভালো হবে। না হলে এই তৃতীয় পক্ষ যারা সুযোগ সন্ধানী, দেশকে আনস্টেবল করে কোনো সুযোগ সুবিধা পেতে চায়, হতেও পারে তাদেরই লোকেরা, এবং তারা এভাবেই ঢাকা শহরে একটা আস্তানা গেড়েছে এবং সময় সুযোগে প্রয়োজন মতো তারা রাজপথে নেমে পড়ছে বা নেমে পড়তে পারে। সেই বিষয়টাকে বিবেচনায় নিয়ে নিরাপত্তার স্বার্থে আমার মনে হয় অটোরিকশাকে নানাবিধ নিরাপত্তা, এখানে রাস্তার নিরাপত্তা আছে, আর দুর্ঘটনার ঝুঁকি আছে, অর্থনৈতিক ক্ষেত্রে যেহেতু গতি কমে যাচ্ছে ঢাকা শহরের সেটা আছে, এবং সবথেকে বড় রাজনৈতিক নিরাপত্তার স্বার্থে এদেরকে বোধহয় চলে যাওয়ার ব্যবস্থা করে দেওয়াটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে।